আর ডেভেলপমেন্ট জার্নালিজম এগুলাই তো আমরা দেখছি গত আপনার প্রায় দু সাল পরবর্তী সময় গেলে দেখছি না দেখছি কি না টিভি খুললেই কয়টা পদ্মা সেতুর স্প্যান বসছে কয়টা পিলার বসছে পিলার জার্নালিজম স্প্যান জার্নালিজম আর ডেভেলপমেন্ট জার্নালিজম ঠিক না আর আমরা বিটিভিতে দেখছি বাতা বেলে বোর ফলন ঠিক না ঠিক না আর আমরা সময় টেলিভিশনে দেখতাম মানে সময় টেলিভিশন আটা টেলিভিশন আছে ওই সময় টেলিভিশন আমরা দেখতাম তারেক জিয়া কিভাবে বিদেশে বসে বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে সেগুলা ডকুমেন্টারি এগুলা দেখাইতো তোকে সময় টেলিভিশন ঠিক কি না ঠিক 71 আমরা দেখতাম টকশো হইতো সেখানে জামাত শিবিরের রাস্তার মধ্যে গুলি করে মাইরা ফেলা কেন জায়েজ সেগুলার বৈদত উৎপাদন করা হইতো হইতো কি না ঠিক হইতো না হইতো না টকশোগুলোতে হইতো কি না এবং টিভি গুলার মধ্যে আমরা দেখতাম যে শিবির সন্দেহে সন্দেহে মাইরা ফেলছে জামাত ফেলছে গোপন জায়গা থেকে কিছু বই সামনে থাকতো পনেরো বিশটা বই দিয়ে বলতো যে জঙ্গিদের আস্তানা জঙ্গি সন্দেহ অস্ত্র সহ দেশি অস্ত্র হামলা প্রস্তুতিকালীন এত জন্ড ধরছে ধরছে মিডিয়া গুলোতে গেলে দেখছি কিনা দেখছি কিনা দেখছি না হ্যাঁ আমরা অনেক জায়গায় গোপন বৈঠক থেকে অ্যারেস্ট এরকম হয়েছে কিনা আমরা ভাবছিলাম জুলাইয়ের পরে মিডিয়ার এই চরিত্রটা বদলাবে আপনি বিশ্বাস করেন মিডিয়ায় বক্তব্য দেখাবে না মিডিয়া বক্তব্য দেখায় না কারণ মিডিয়া কি দেখাবে জানেন আমি আপনাকে একটা ডকুমেন্টারি দেখাই হ্যাঁ মানে পয়রা শোনাই গত পরশু দিন প্রথম আলো আপনি নিউজ করছে প্রথম আলো যে নিউজ করছে রাজনৈতিক বিষয়ে টোটাল রাজনৈতিক বিষয়ে নিউজ করছে আপনার বিএনপির সংবাদ টোটাল প্রচার করছে ছয়টা কয়টা ছয়টা জামাতে ইসলামের প্রচার করছে মাত্র একটা কয়টা একটা স্বতন্ত্র প্রার্থীর প্রচার করছে একটা বিএনপির টোটাল ছবি ছাপাইছে পাঁচটা কয়টা কয়টা পাঁচটা জামাতে ইসলামের ছবি টোটাল ছাপাইছে একটা স্বতন্ত্র প্রার্থীর ছবি ছাপাইছে একটা না অথচ আপনি দেখবেন প্রথম আলো খুলে দেখেন মির্জা আব্বাসের চান্দাবাজি তারেক রহমানের দুর্নীতি তারেক রহমান কেন দেশে আসতে পারবে না সে কেন ষড়যন্ত্র বাংলাদেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করতেছে এগুলো প্রথম আলো সিন্ডিকেট এগুলা করছে না করছে কিনা আমরা ডেইলি স্টারের সম্পাদককে আমরা বলতে শুনে নাই ডিজিএফআই নাকি হচ্ছে ওনাকে স্লিপ পাঠাইছে এবং উনি এগুলা হচ্ছে পত্রিকায় প্রচার করছে এবং উনি এটাকে বলছিল ব্যাড জার্নালিজম কি না বলছি কি না এখন আবার তারাই হচ্ছে এখন কোলে উঠা বসছে এখন দেখবেন বিএনপির মুখপাত্র হয়ে সময় টেলিভিশন হইছে না হইছে কি না যারা এত বছর তারেক রহমানকে সন্ত্রাসী হিসেবে ডকুমেন্টারি বানাইছে ওই সময় টেলিভিশন মাপ চাইছে কারো কাছে না মাপ চাইছে না আজকে দেখবেন টিভি খুললেই আপনার জাতীয় টেলিভিশনগুলা যেমন চ্যানেল আই নামে একটা চ্যানেল আছে আছে না আমার এই টেলিভিশন গুলো দেখতে পারে না আমি স্পষ্ট কথা বলে ফেলি সরি অনেকে আমারে বলে তুমি যদি বলো তোমার তো টিভিতে দেখাবে না টিভিতে দেখাবে না তোমার নিউজ তো দেখাবে না দরকার নাই দেখানো জনগণ এখন সাংবাদিক হয়ে আউটসুটছে উঠছে কিনা জনগণ এখন মিডিয়া আউটসুটছে উঠছে না কিনা প্রত্যেকে এখন এক একজন মিডিয়া ভিডিও ঠিক কিনা এই দালাল মিডিয়াদের উপর আমার নির্ভর করা লাগবে আমার খবর মানুষে হচ্ছে জনগণের কাছে পৌঁছে দিবে দিবে কিনা চ্যানেলাই দেখলাম ফ্যামিলি কার্ডের প্রচার করতেছে ডকুমেন্টারি প্রচার করতেছে বাংলা ভিশন দেখবেন ফ্রেম সেট করছে একাত্তর দেখবেন ফ্রেম সেট করছে এটা মিডিয়া কখনোই কোন দলের পক্ষে অবস্থান নিতে পারে না কিন্তু আমরা দেখলাম আপনি জানেন এই জার্নালিস্ট যারা আছে তাদেরকে বেতন দেয় কত টাকা বলেন তো কয় টাকা বেতন পায় তারা কয় টাকা বেতন পায় তাদেরকে কোনো বেতনই দেয় না দুই হাজার অথবা এই যে এই যে ধরেন এই সাংবাদিকদের অথচ মিডিয়া মাফিয়ারা লক্ষ লক্ষ কোটি টাকা হচ্ছে ইনকাম করে তাদেরকে পুঁজি করে তাদের বেতনটা পর্যন্ত ঠিকঠাক ভাবে দেয় না দেয় তারা তারা আবার কথা বলে না তাদের বেতন দেয় তিন চার হাজার টাকাও বেতন দেয় না নীতি কথা মারায় এই মিডিয়াগুলা এই কারণে প্রিয় বাংলাদেশবাসী এই মিডিয়া এই স্প্যান মিডিয়া পিলার মিডিয়া ডেভেলপমেন্ট মিডিয়া যারা এত বছর ধরে বিএনপি জামাতকে হত্যাযোগ্য করে তুলেছিল আজকে আবার তারাই তেলবাজি নিয়ে তেলের ক্যান্টিন কন্টিন এটা কি ক্যান্টিন বলে না একদম কন্টিন নিয়ে গ্যালেন নিয়ে আবার হচ্ছে ফেসিবাদ বানাইতে উঠে পড়ে লাগছে এই কারণে এই মিডিয়ার বাংলাদেশ মনে রাখবে এই কালের কণ্ঠ প্রথম আলো তারপর হচ্ছে এই যে সময় টেলিভিশন বাংলা ভিশন আমি যেটা সত্য এটা বলবই আপনি আমাকে থামাইতে পারবেন না আপনাদের এই দ্বিচারিতা আমরা মনে রাখবো আমরা মিডিয়ার স্বাধীনতায় বিশ্বাস করি আমার বিরুদ্ধে যাক ফ্যাক্ট আমরা বিশ্বাস করি কিন্তু এইভাবে আপনি প্রপাগান্ডা বেশ জার্নালিজম করবেন আমি জানি এখানে এই বক্তব্যটা দেওয়াটা এখানে অনেক মানুষই হয়তো এটাকে অনুধাবন করার করবে কিনা আমি জানি না কিন্তু মিডিয়া আপনাকে ঘরে ঘরে এই মিডিয়াগুলো আপনাকে ভুল ন্যারেটিভ উৎপাদন করে দেখবেন শিবির সন্দেহে পিটিয়ে হত্যা এরকম হয়েছে না যেমন শিবির মারা জায়েজ মানে শিবির সন্দেহ করে মারা জায়েজ সমস্যা নাই শিবির সন্দেহে পিটাইলে জায়েজ ঠিক না এই কারণে মিডিয়ার এই চরিত্র আপনারা দেখবেন আরো খারাপ হবে আরো খারাপ হবে দেখবেন সময় চেঞ্জ হইলে ব্যাপারটা যদি এমন দাঁড়ায় আর কি দেখবেন মিডিয়াগুলো কি পরিমাণ মাফিয়া সন্ত্রাস এরা দেখবেন এমন যদি পরিস্থিতি তৈরি হয় কোনো এটা বাটে পড়ি এরা দেখবেন আমার বিরুদ্ধে লম্বা লম্বা নিউজ করবে লিখবে হাসনাতের টর্চার সেল টর্চার সেলে নিয়ে এরে মারতো এর ধরতো ধরে এত টাকা নিয়ে যেত ওই নিয়ে যেত হাসনাতের সন্ত্রাস বাহিনী ত্রাসের রাজত্ব কায়েম করেছিল দেবিদ্বারে এখন ধরেন মানে মিডিয়া হচ্ছে এই ধরনের হচ্ছে প্রপাগান্ডিস্ট বেশিরভাগ মিডিয়া তবে আমাদের অনেক সাংবাদিক আছে এখানে নিরলস ভাবে মাঠে ঘাটে পরিশ্রম করে তারা নিরপেক্ষভাবে সাংবাদিকতা করতে চায় তারা চায় জনগণের কাছে খবরটা পৌঁছাইতে আমার কাছে অনেক সাংবাদিক বলে যে ভাই এই খবরটা দিছিলাম ছাপায় নাই বা নামাই দিছে কি করব বলেন যদি বিএনপির বিরুদ্ধে যায় খবর পত্রিকায় ছাপা হয় না বিএনপির চাঁদাবাজির পত্রিকা যদি নিউজ করে এই পত্রিকা ছাপায় না বিএনপির চাঁদাবাজি যে সুরি দিয়া পুজ দিয়া কি করো পুজ দিয়া তিনশো ছাব্বিশে মামলা করো শুনছেন না আপনারা শুনছেন না আমাদেরকে ফাঁসানোর জন্য কি বলতেছে একটা ইরমিনচি ভাড়া করো তারে পুচাও পুচায়া কি করো মামলা করো এই নিউজ কোথায় দেখছেন নিউজ কোথায় দেখছেন ছাপাবে না এই মিডিয়াগুলো এই মিডিয়াগুলোর দলবাজি আমরা মনে রাখবো আপনাদের বিশ্বাসযোগ্যতা নাই মিডিয়ার যারা আছেন আপনাদের বিশ্বাসযোগ্যতা নাই আপনারা কাদের চামবাজি করেন তালবাজি করেন এগুলো জনগণ বুঝে এই কারণে মানুষ এখন মিডিয়ার সংবাদ দেখে না যেগুলো হচ্ছে প্রপাগান্ডা আর আমি সাংবাদিকদেরকে বলবো আমরা আপনাদের স্বাধীন নিরপেক্ষ এবং বস্তুনিষ্ঠ সাংবাদিকতার জন্য আপনাদের অধিকার আদায়ের জন্য আপনাদের বেতন নিশ্চিতের জন্য আমরা লড়াই চালাই চালাই যাবো আপনারা আমাদের পক্ষে থাকেন বা না থাকেন আমরা আপনাদের পক্ষে লড়াই চালাই যাব আপনারা মাঠে ঘাটে চব্বিশ ঘন্টা থাকেন কষ্ট করেন পরিশ্রম করেন জীবনের ঝুঁকি নিয়ে নিউজ করেন ক্ষমতাসীন ক্ষমতাসীন যারা আছে তাদের বিপক্ষে নিউজ করার জন্য চেষ্টা করেন কিন্তু আমরা জানি আপনারা আপনাদের হাউজের কাছে বাধা ধরা তাই না আমরা আপনাদের পক্ষে কেউ না থাকুক আপনাদের পক্ষে আমাদেরকে পাবেন ইনশাল্লাহ আপনাদের পক্ষে ইনশাল্লাহ পাবেন